ছেড়ে, নিজের পরিবারবর্গ ছেড়ে যেভাবে প্রতিনিয়ত হিন্দু সমাজের কাজে ওনারা নিয়ে এগিয়ে যাচ্ছেন, তার জন্য তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে
এই রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনাদের, বিশেষ করে আমাদের।
সমগ্র রাজ্যের সাথে যথাযথ মর্যাদায় কাছাড় জেলার শিলচরে জগন্নাথ দেবের রথযাত্রা পালন। রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে শিলচরের ইস্কন মন্দির, গোপাল আখড়া, নরসিংহ আখড়া, গৌড়ীয় মঠ, শ্যামসুন্দর আখড়াকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয় এবং জগন্নাথ দেবকে পূজা অর্চনা করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথে বসানো হয়। রথযাত্রাকে কেন্দ্র করে শিলচর শহরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং রথযাত্রা উপলক্ষে শিলচর শহরের বিভিন্ন জায়গাতে মেলা বসতে দেখা যায়। শিলচর ইস্কন মন্দিরের রথযাত্রার রথের সামনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথ সূচনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তারপর ইস্কনের রথটি শিলচর শহর পরিক্রমা করে শিলচর রাঙ্গিরখাড়ি জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা উনার বাড়িতে নিয়ে রাখা হবে। তারপর পুনরায় ফিরা রথের দিন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে আবার মন্দিরে নিয়ে স্থাপন করা হবে। রথের রশিটি টান দিতে শিলচর শহরে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। রথযাত্রার বিষয়বস্তু নিয়ে বক্তব্য রাখেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
সরাসরি ভক্তদের সাথে এই যে মিলন, এই মিলন পরিলক্ষিত করে যে গোটা বিশ্বের হিন্দু সমাজের সর্ববৃহৎ একটা অনুষ্ঠান রথযাত্রা, আর এই রথযাত্রাকে আজকের দিনে ইসকন এমন একটা জায়গায় নিয়ে গেছে, এমন একটা পপুলারিটিতে সেটা নিয়ে গেছে। আমরা মনে করি যে আমাদের যে আধ্যাত্মিক যে শক্তি, এই শক্তির সাথে সরাসরি ভগবানের আশীর্বাদ যাতে আসে, এই রথযাত্রার মাধ্যমে আমরা সেটা পরিলক্ষিত করি। আজকের দিন আমরা গর্বের সহিত বলতে পারি যে কোটি কোটি ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষ প্রভু জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত হন। আর এটা শুধু একটা ধার্মিক অনুষ্ঠান সেটা না, এটা সাথে আধ্যাত্মিক একটা জগৎ রয়েছে, সেই জগতের সাথে সরাসরি আমাদের সম্পর্ক রয়েছে। এই যে একটা মিলনের উৎসব, এই যে মিলনের উৎসব আমরা দেখতে পারি আজকের দিনে এখানে শিলচরে হাজার হাজার ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন। এই রথকে এগিয়ে নিয়ে যাবেন, রশি টানবেন, তার থেকে একটা ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে চলে আসে। তাই এমন একটা উৎসব, এই উৎসব যাতে সুন্দরভাবে পালিত হয় তার জন্য প্রভু জগন্নাথের চরণে শিলচরবাসী, বরাকবাসী সকলের হয়ে আমি নিবেদন রাখছি যে প্রভু যাতে আমাদেরকে শক্তি দেন, যাতে সুন্দর একটা শিলচর, সুন্দর একটা বরাক যাতে আমরা গড়ে তুলতে পারি, আমাদের মধ্যে যাতে সমন্বয় থাকে, আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ববোধ থাকে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।